কখনো কখনো জীবন এমন এক পর্বে এসে দাঁড়ায় যেখানে হাসিটাও বোঝা হয়ে যায় আর চোখের জল হয়ে ওঠে একমাত্র বাসা। মানুষ তখনই একা হয়ে পড়ে না যখন পাশে কেউ থাকে না, বরং তখনই সবচেয়ে নিঃসঙ্গ লাগে যখন পাশে থেকেও কেউ বোঝে না। কিছু অনুভব আছে যেগুলো প্রকাশ করা যায় না, শুধু বুকের ভেতরে একটা বার হয়ে চেপে বসে থাকে। মনের ভেতরে জমা থাকা কথা যদি কাউকে বলা না যায়, তাহলে সেটাই সবচেয়ে বড় শাস্তি। সব সময় শক্ত হওয়া যায় না, কিছু কিছু সময় এমন আসে যখন ভেঙে পড়াও সাহসের অংশ। হারিয়ে যাওয়া মানুষেরা শুধু স্মৃতিতেই থাকে না, তারা রয়ে যায় রাত জাগা নিঃশ্বাসে। প্রতিদিন একটু একটু করে ভেঙে যাওয়া মন একদিন আর জোড়া লাগে না। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেগুলো ভুলে যাওয়া যায় না, শুধু শেখা যায় কিভাবে বেঁচে থাকতে হয় তাদের অনুপস্থিতিতে। যাদের উপর সবচেয়ে বেশি বিশ্বাস করি তারাই ভাঙ্গার কারণ হয়ে দাঁড়ায়। অভিমান আর অপেক্ষা দুটোই নিঃশব্দে মনের সমস্ত আলো নিভিয়ে দিতে পারে। দুঃসময়ে মানুষকে নিঃশব্দে এমন কিছু শেখায় যা সুখের দিন কল্পনাও করা যায় না। অনুভূতির ওজন কখনোই চোখে দেখা যায় না, কিন্তু তা বুক ভেঙে দিতে পারে। সময়ের সাথে মানুষ বদলায় না, শুধু মুখোশটাই পড়ে যায়। ব্যথা তখনই বেশি লাগে যখন সেটা মনের ভেতরে আটকে থাকে, কারো কাছে বলাও যায় না। কখনো কখনো না বলা কথাগুলোই সবচেয়ে বেশি পুড়িয়ে দেয়। সম্পর্ক যখন একপাক্ষিক হয়ে যায়, তখন ভালোবাসাটাও এক সময় বিষ হয়ে ওঠে। কিছু বাস্তবতা এমন হয় যা মেনে নেওয়ার চেয়ে বলে যাওয়াই সহজ। সব হাসির পেছনে সুখ লুকিয়ে থাকে না, কিছু হাসি থাকে চোখের জল চাপা দেওয়ার জন্য। একাকিত্ব তখনই সত্যিকারের অনুভব হয় যখন হাজার মানুষের মাঝেও নিজেকে ফর মনে হয়। কিছু না পাওয়ার ব্যথা নেই যতটা আছে ভুল বুঝে হারিয়ে ফেলার যন্ত্রণা।